বন্ধ ছিল, তাই না? আমরা একটু চুপে চুপে মাদ্রাসার মধ্যে ক্লাস করার চিন্তা ভাবনা করছিলাম, চুপে চুপে ক্লাস করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু দেখলাম যে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো, বৈষম্য বিরোধী, বলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আবার বলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মনে রাখবা, কি রাখবা বলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বুঝতে পারছো? পাঁচই আগস্ট কি দীর্ঘদিন ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতেছিল, কোঠা বিরোধী আন্দোলন। এর আগে কোঠা নিয়ে আলোচনা করছিলাম না? যারা যে যে সমস্ত পরিবারের তোমার মুক্তিযোদ্ধা ছিল, শুধু তাদের মধ্যেই চাকরির চাকরির হারটা একটু বেশি ছিল। কি ছিল? চাকরির হার বেশি ছিল। এই শোনো, কথা মনে রাখবা, কি রাখবা? এটা মনে রাখার জন্য বলতেছি। কিসের জন্য বলতেছি? তোমরা যেন বড় হয়ে তোমরা বলতে পারো যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ফেসিবাদ সরকার থেকে আমাদের এই ছাত্র জনতা তাকে দেশ থেকে পলায়ন করতে বাধ্য করেছে, দেশ থেকে পলায়ন করতে বাধ্য করেছে। আমাদের দেশের যে সমস্ত ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা এবং সারা বাংলাদেশ থেকে এই ফেসিবাদ সরকারকে পদত্যাগ করার জন্য তাকে অনেকবার এ করেছে, ছাত্রদেরকে তাদের তোমার দাবিগুলো মেনে নেওয়ার জন্য বারবার ছাত্ররা আন্দোলন করেছে, কিন্তু সে মানেনি। কি করেনি? মানেনি। পক্ষান্তরে যখন ছাত্ররা আন্দোলন করতে করতে দেখা গেল, এই মনে রাখার মতো কথা বলতেছি, গাধা গুম্বটিকের মনে রাখবি, ছাত্র আন্দোলন করতেছিল কিন্তু সরকার বাহিনী দিয়ে, প্রশাসন দিয়ে, পুলিশ প্রশাসন দিয়ে আমাদের মতো অনেক ভাই বোনদেরকে শহীদ করা হচ্ছে। কি করা হচ্ছে বলতো? অনেকগুলো ভাই বোন শহীদ হয়ে গেছে। তাদের তাজা রক্তের বিনিময়ে আমরা এদেশ দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর অনেক মানুষ একেবারে নিস্তব্ধ ছিল, স্বাধীনভাবে কথা বলতে পারেনি, স্বাধীনভাবে ওয়াজ করতে পারেনি, স্বাধীনভাবে সে চলতে ফিরতে পারেনি, বিভিন্নভাবে তারা একেবারে একটা বন্দিশালার মধ্যে ছিল। দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে আছে ঠিক, কিন্তু মনে হচ্ছিল যেন এটা এটা একটা বন্দিশালা। কি শালা? বন্দিশালা। বিশেষ করে ওলামা একরামগণ ছিল, যে সমস্ত বিরোধী দলের লোকজন ছিল, তারা একেবারেই খুব কষ্টের মধ্যে ছিল। যা হোক, যে কথা তোমাদেরকে বলতে চাচ্ছি, তোমরা মনে রাখবা যে এই পাঁচই আগস্ট এই মাসের মধ্যেই আমাদের দেশ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা দ্বিতীয় স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করেছে। দ্বিতীয় স্বাধীন দেশ হিসেবে কি করেছে? ঘোষণা করছে। ঠিক আছে? আমাদের ছাত্র ভাইদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। কিভাবে বলতে পারতেছি? স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। তোমরা ছোট মানুষ, তোমরা জানো না, এই আন্দোলন করতে গিয়ে অনেক একেবারে ছোট বাচ্চারাও শহীদ হয়ে গেছে। কি বাচ্চারা শহীদ হয়ে গেছে বলতো? ছোট বাচ্চারা। একটা একটা বাচ্চার কথা বলি, সে কিভাবে শহীদ হয়েছে জানো? যখন হেলিকপ্টার থেকে গুলি করতেছিল, জানলা ভেদ করে, গ্লাস ভেদ করে ঘরের মধ্যে ঢুকে একটা ছোট্ট একটা বাচ্চা মারা গেছে। আরো একটা বাচ্চা ওই খাওয়া দাওয়া শেষ করে ছাদের গেছে। কোথায় গেছে? ছাদের গেছে। ছাদের যাই গেছে মাত্রই তাকে একটা গুলি লাগছে, ওপর থেকে একটা গুলি লাগছে, সে ওখানেই মারা গেছে। আবার অনেক ছেলেপেলে তারা আন্দোলনের মধ্যে শরিক ছিল, আন্দোলনের মধ্যে শরিক থাকার কারণে অনেকেই শহীদ হয়ে গেছে। বুঝতে পারছো? আরও একটা ভাই যার নাম হচ্ছে মুগ্ধ। কি নাম বলো তো? পুরো নামটা আমি বললাম না, শুধু মুগ্ধ নামটা তোমরা মনে রাখবা। কি রাখবা? এই মুগ্ধ ভাই, এই মুগ্ধ ছেলেটা সে আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে, সাধারণ মানুষদেরকে পানি খাওয়াচ্ছিল। কি খাওয়াচ্ছিল? পানি খাওয়াচ্ছিল। এই ভাইটাও শহীদ হয়ে গেছে। এই ভাইটাও কি হয়ে গেছে? অত্যন্ত ভালো মানুষ ছিলেন, অত্যন্ত ভালো মনের অধিকারী ছিলেন, একজন সুশিক্ষায় শিক্ষিত ছেলে ছিলেন। বুঝতে পারছো? এই ভাইটাকেও শহীদ করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের অনেক ভাই বোন মাদ্রাসা থেকে, কওমি মাদ্রাসা থেকে, স্কুল থেকে, তোমার কলেজ ইউনিভার্সিটি থেকে অনেক সাধারণ মানুষ পর্যন্ত তাদের সঙ্গে শরিক হয়ে তারাও শহীদ হয়ে গেছে। শুধু তাই নয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। না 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 না, ভাত খাওয়ার ছুটি শেষ, হ্যাঁ বিকেলে ছুটি।
বুঝছেন কি বলছি আমি? অনেক ভাই মারা গেছে, কিন্তু এরপরেও যারা তো শহীদ হয়ে গেছে তো গেছেই, অনেক ভাই বোনেরা এখনো হাসপাতালের মধ্যে আছে। অনেকে কি আছে হাসপাতালের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে, বুঝতে পারছেন? চিকিৎসাধীন অবস্থায় তারা আছে। তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব দ্রুত সুস্থতা দান করে। কি বলেন আপনারা? বলো আমিন। যারা এখনো আমাদের জন্য, তোমাদের জন্য, কাদের জন্য? তোমাদের ভবিষ্যতে যেন এরকম যাতে কারোর সাথে প্রশ্নবিদ্ধ না হতে হয়, কারোর সাথে তোমাদের জন্য মোকাবেলা করতে না হয়, তোমাদের স্বাধীনভাবে তোমরা যেন চলতে পারো, তোমাদের ভবিষ্যৎকে লক্ষ্য করে আমাদের এই দেশের মধ্যে পাঁচই আগস্ট দীর্ঘদিন আন্দোলন করার ফলে পাঁচই আগস্ট সফল হয়েছে। বলো আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। যাতে করে তোমরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে, যাতে করে তোমাদের মধ্যে কোনো বৈষম্য না থাকে, বুঝলি? তোমাদের মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে। তোমরা মেধা দিয়ে কষ্ট দিয়ে লেখাপড়া করতেছো, চাকরির সময় আর চাকরি পাচ্ছ না, এমনটা যাতে না হয়। ঠিক আছে ইনশাআল্লাহ তোমরা ভালোভাবে লেখাপড়া করবা, সুশিক্ষায় শিক্ষিত হবা, ভালো রেজাল্ট করবা, তোমাদের সম্মান সব জায়গায় থাকবে ইনশাআল্লাহ। বুঝতে পারছো? বুঝতে পারছো? সবাই ভালোভাবে লেখাপড়া করবা তো ইনশাআল্লাহ। তোমাদের অন্তরের মধ্যে যায় যার যে মনের আকাঙ্ক্ষা আছে সেটাকে যদি তোমরা বাস্তবায়ন করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ভালোভাবে লেখাপড়া করতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অনেক ভাই বোনের রক্তের বিনিময়ে তোমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছো। তোমাদের এখন কাজ হচ্ছে তোমরা সুন্দরভাবে লেখাপড়া করবা, তোমরা ভালোভাবে লেখাপড়া করবা, তোমরা এমন লেখাপড়া করবা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট যেন ফার্স্ট হয়ে থাকে। বুঝতে পারছো? বড় হলে তোমরা তোমাদের তোমরা যেখানে চাকরির আবেদন করবা, যথাযথ যথাযথ তোমাদেরকে সম্মান করে তোমাদের কর্মস্থলে তোমাদেরকে ডাকা হবে। বুঝতে পারো নি? এই জন্য ভালোভাবে পড়বা তো ইনশাআল্লাহ। আর এই জিনিসটা তোমরা মনে রাখবা যে আমাদের ছাত্র ভাইয়েরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল। ওই ছাত্র আন্দোলন হওয়ার হওয়াতে আমাদের দেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পেরেছে। এমনকি তোমরা জানলে খুশি হবা, আমাদের দেশের মধ্যে অনেক ছাত্র ভাইদের ত্যাগ স্বীকারের বিনিময়ে এমনকি খাদ্য দ্রব্যের যে দাম, ঊর্ধ্বগতি দাম ছিল, এই দামটাও অনেকটা কমে আসছে। কেন জানো? কেন কম কমে আসছে জানো? এর প্রধান কারণ হচ্ছে যে আমাদের ছাত্র ভাইয়েরা পদে পদে পথে পথে চাঁদাবাজি করতো, গাড়ির থেকে, বাড়ির থেকে, রাস্তার থেকে।
তোমার সবজি কেনার থেকে শুরু করে বিক্রি পর্যন্ত যারা চাঁদাবাজি করছে, এখন বর্তমান সবজির দাম অনেকটা কমে আসছে, বুঝতে পারছো? অনেকটা কমে আসছে। আমাদের বাবাদের জন্য যারা সাংসারিক সংসারের সাথে আমরা জড়িত আছি, আমরাই জানতাম যে বাজারের মধ্যে এই ঊর্ধ্বগতি দেখে কি পরিমাণ কষ্ট লাগতো। ইনকাম সোর্স কম, অথচ জিনিসপাতির দাম বেশি। এর একটা কারণ ছিল কি জানো? এর একটা কারণ ছিল প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হতো। প্রত্যেকটা জায়গায় কি হতো? চাঁদাবাজি হতো, যার কারণে প্রত্যেকটা জিনিসের দাম বেশি হতো। এক ব্যবসায়িককে বলা হলো, এই ধরো কালকের ঘটনা, সাংবাদিক ভাইয়েরা বলতেছে যে আপনারা কি জন্য জিনিসের দাম এখন কমে দিচ্ছেন বা অল্প স্বল্প মূল্যে কেন পাওয়া যাচ্ছে? বলতেছে দেখেন বর্তমানে আর কাউকে চাঁদা দিতে হয় না। কি দিতে হয় না? চাঁদা দিতে হয় না, যার কারণে আমরা বিক্রি করতেও কম নিতেও আমাদের তো দ্বিধাবোধ নেই। আমরা কিনছি, সেখানেও চাঁদা দিতে হতো, কেনার সময় চাঁদা দিতে হতো, দোকানে নিয়ে আসা পর্যন্ত চাঁদা দিতে হতো, বিক্রি করতেছি এরও একটা চাঁদা দিতে হতো। এই জন্য জিনিসের দাম একটু বেশি ছিল, বুঝতে পারছো? তারা এখন জিনিসের দাম কমে দিয়েছে। পেঁয়াজের দাম ছিল হচ্ছে তোমার একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা ছিল। গতকালকে বিভিন্ন জায়গায় মাত্র ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে, যেটা আমাদের সকলের গরিব ধনী সকলের একেবারে হাতের নাগালে, বুঝতে পারছো? এই জন্য তোমরা দোয়া করবা যাতে এই আমাদের এই বাংলাদেশটা একেবারে শান্ত একটা পরিবেশ থাকে, যাতে করে কোনো বৈষম্য সৃষ্টি না হয়, সকল পেশারজীবী মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে। বলো আমিন। তারপরে দেখো ছোট্ট ছোট্ট বাচ্চা, একটা ছেলে কি করছে, কিসের দায়িত্ব পালন করতেছে? ট্রাফিক, অর্থাৎ রাস্তার মধ্যে, বুঝছো? এই যে শহরের মধ্যে রাস্তার মধ্যে বেশি যখন গাড়ি হয় না, জাম জট লাগে, বুঝতে পারছো? অ্যাক্সিডেন্ট হয়, জাম জাম যখন বেঁচে যায় অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হতে অনেক ছেলেপেলে মারা যায়, অনেক বাচ্চারা মারা যায়, অনেক বড় বড় মানুষ মারা যায়, গাড়ি নষ্ট হয়। এই ছাত্ররা এই যে তোমার ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, একটা ছেলে কি করছে, ছোট্ট একটা ছেলে মাত্র থ্রিতে পড়ে, ওই ছেলে তার মার থেকে টাকা নিছে, কি বলে জানো? যে আম্মু আমি ফুচকা খাবো, আমার টাকা দাও। সে কি করছে, ওই ফুচকোর টাকা নিয়ে সে আর ফুচকো কিনে নি, সে একটা বাঁশি কিনছে। কি কিনছে বলতো? বাঁশি কিনে স্বেচ্ছায়, কেউ তাকে বলেনি, সে রাস্তার মধ্যে যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এখনো আজকেও অনেক জায়গায় শহরের মধ্যে রাস্তার মধ্যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশীদার যারা, তারা মনে করো যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে ট্রাফিকের ট্রাফিকের তোমার দায়িত্ব পালন করতেছে। একেবারে সারা দেশের মানুষ সন্তুষ্ট হয়ে গেছে তাদের প্রতি। সারা দেশের মানুষ কি হয়ে গেছে? সন্তুষ্ট হয়ে গেছে। সবাই একেবারে খুশি, সবাই সিলট দিচ্ছে বাচ্চাদেরকে। কি দিচ্ছে? ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, ক্লাস নাইনে পড়ে, টেনে পড়ে, ইন্টারে পড়ে ছেলে মেয়েদেরকে, কলেজে পড়ে, ওই সমস্ত মেয়েদেরকে সিলট দিচ্ছে। তোমরা কি দেখালে আমাদেরকে? যা বাংলাদেশের মধ্যে এমন কোনো সময় দেখা যায় না যে সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি যাচ্ছে, অ্যাম্বুলেন্সের জন্য আর একটা আলাদা জায়গা রাখা হচ্ছে। বুঝতে পারছো? এইরকম আমাদের দেশের মধ্যে একটা চলমান চলতেছে। তোমরা মনে রাখবা, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে তোমরা আবার একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছো। বুঝতে পারছো? আরো একটা কথা বলি, এক ভাই লেখছে, ভাই গরুর মাংসের কেজি কত? মাংসের দাম এত কেন? আটশো কয়রা কেন কেজি? কেজি এক, এটা কি কমানো যাবে না এরকমই থাকবে? হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাইয়েরা, তোমরা জানলে খুশি হবা। এই তোমরা জানলে এটাও খুশি হবা। দেখো আমরা গরিব মানুষ, এই আমরা গরিব মানুষ না? এই মাইনাত, আমাদের বাবারা কি প্রত্যেক হাটে হাটে গরুর মাংস কিনতে পারে? গরুর মাংস কিনতে পারে? পারে না। কিন্তু আমরা আমাদের মধ্যেই, মানে আমার কান্না আসতেছে কথাটা বলতে, আমাদের মধ্যে এমনও আছে যে কুরবানির দিন ব্যতীত এক কুরবানি থেকে আর এক কুরবানির মধ্যে মধ্যস্থল যে সময়গুলো আছে এর মধ্যে গরুর গোস্ত কিনে খাইতে পারে না। গরুর গোস্ত কি করতে পারে না কিনে, তোমার বাবাও কিনতে পারে না, তোমরাও খাইতে পারো না। বুঝোনি? বুঝতে পারোনি কথাটা? কেন জানো? গোস্তের দাম একেবারে আটশো টাকা কেজি। কত টাকা কেজি? আটশো টাকা কেজি গরুর গোস্ত। আর ইলিশ মাছ, আমাদের দেশের ইলিশ মাছ বারোশো, চোদ্দশো, ষোলোশো, আঠারোশো টাকা কেজি। অথচ ওই ইলিশ মাছ কিন্তু আমাদের দেশে। বুঝতে পারছো কোথায়? আমাদের দেশের ইলিশ মাছ। আমাদের, তোমরা ইলিশ মাছ তো অনেকে মনে হয় জানোই না ইলিশ মাছ আছে। আমার মনে হয় তোমাদেরকে যদি বলি ইলিশ মাছ কি, তোমরা মনে হয় চিনবা না। আর খাওয়া তো দূরের কথা, অনেকেই মনে হয় ইলিশ মাছ খাইনি, এমনও ছাত্রছাত্রী আমাদের মধ্যে আছে। আমার কথা বলি, আমার কথা বলি, আমি যে কবে ইলিশ মাছ খাইছি আমার মনে নাই। এই সত্য কথা বলতেছি, আমি যে কবে ইলিশ মাছ খাইছি এটা আমার মনে নেই। আমি কিনতে পারি না, আমার কান্না আসতেছে। হঠাৎ করে কালকে আমার মা কি বলতেছে জানো? আমার মা বলতেছে যে বাবা ইলিশ মাছের দাম দাম নাকি কমছে, ইলিশ মাছের দাম নাকি কমছে, পারলে একটু কিনে নিয়ে এসো, পারলে একটু কি করো। কান্না আসতেছে আমার, আমি তোমাদের সামনে কান্না করতে পারতেছি না। মা বলতেছে বাবা ইলিশ মাছ কবে থেকে খাই না, কতদিন খাচ্ছি মনে নাই, কারণ আমিও তো কোনদিন কিনতে পারিনি, আমার বাবাও তো কিনতে পারেনি কোনোদিন।
বুঝতে পারোনি বিষয়? কান্না আসতেছে কথা বলতে। তা মা বলছে যে যে বাবা ইলিশ মাছের দাম নাকি কমছে, দেখো তো একটু বাজার থেকে খোঁজ করে দেখো তো কমছে নাকি, কমলে একটু নিয়ে আসো, আমরা একটু সবাই মিলে খালাম নি। আঠারোশো টাকা ষোলোশো টাকা কেজি ইলিশ মাছ কিনে খাওয়ার মতো আমাদের ভাগ্য আছে? তোমার বাবারা কি প্রত্যেক হাটে হাটে কিনে খাওয়াতে পারবে? পারবে না। কেন? দাম বেশি। কেন দাম বেশি? কারণে খাওয়াতে পারে না, তাই না? গরুর মাংসই পাই না, আর তো ইলিশ মাছ, তাই না? গরুর মাংসই আমরা কিনতে পারি না, গরুর গোশত আমরা কিনতে পারি না, আর তো ইলিশ মাছ। দেখো, অথচ এই ইলিশ মাছ কিন্তু আমাদের দেশের, আমাদের দেশের, তারপরেও আমরা খাইতে পারি না, মাসেও খাইতে পারি না, ছয় মাসে একবারও খাইতে পারি না, বছরেও খাইতে পারতেছি না। দেখো কিরকম একটা বৈষম্য আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। অথচ দাদা বাবুদের দেশে চলে যাচ্ছে, সেখানে একেবারে কম দামে তারা দিয়ে দিচ্ছে। আমি তোমাদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এমন একটা সমাজ গঠন হবে, এমন একটা দেশ গঠন হবে, এমন একটা শহর গঠন হবে, ইনশাআল্লাহ আমাদের সব কিছু হাতের নাগালে থাকবে। আমাদের যা খাইতে মনে চাই আমরা একেবারে স্বল্প মূল্যে ওই জিনিসটা আমরা ক্রয় করতে পারবো ইনশাআল্লাহ। বুঝতে পারছো? ইলিশ মাছ ইনশাআল্লাহ দাম কমে যাবে। তোমরা যারা খাওনি দাম কমে যাক, আমি তোমাদেরকে বলবো, যখন দাম কমে যায় আমি তোমাদেরকে বলবো, তোমার আব্বুদেরকে বলবা যে বাবা এখন তো ইলিশ মাছের দাম কমছে, একটু ইলিশ মাছ নিয়ে আসবেন। বুঝতে পারছো? যখন দাম কমে আমি তোমাদেরকে আপডেট খবর জানাবো, ঠিক আছে? তোমরা যারা খাওনি ইনশাআল্লাহ তোমাদেরকে ইলিশ মাছ খাওয়াবো। বুঝতে পারছো বাবা? বুঝতে পারছো ইনশাআল্লাহ? সবাই এই দেশের জন্য দোয়া করবা, এই দেশ যেন একটা শান্ত একটা পরিবেশ তৈরি হয়, বৈষম্য যেন না থাকে, সবাই যেন কাঁধে কাঁধ মিলে হিন্দু মুসলিম যারা অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী যারা আছে সবাই যেন আমরা কাঁধে কাঁধ মিলে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই বলো আমিন, আমিন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। পরিশেষে বলতে চাই পরিশেষে বলতে চাই যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করতে গিয়ে স্বৈর শাসককে পতন ঘটাতে গিয়ে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়ে গেছে, তারা যেন আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করে, বলো আমিন। আর যারা অসুস্থ আছে তারা যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের দেশের জন্য কাজ করতে পারে, বলো আমিন। ঠিক আছে, তোমরা রেস্ট করো।